শুধু পুরী, মাহেশ বা সাম্প্রতিক সময়ের দীঘা নয়, এ রাজ্যের বিভিন্ন জেলায় রথযাত্রার ইতিহাস শতাব্দী প্রাচীন। এইরকমই এক ঐতিহ্যবাহী রথযাত্রা হয় পূর্ব মেদিনীপুরের মহিষাদল রাজ পরিবারে। প্রায় দুশো পঞ্চাশ বছরের ঐতিহাসিক গৌরব রয়েছে এই রথের। পুরনো রীতি মেনেই এই বছরও রাজকীয়ভাবে শুরু হয় মহিষাদলের রথযাত্রার উৎসব। সতেরোশো ছিয়াত্তর সালে রানী জানকী দেবীর উদ্যোগে শুরু হয়েছিল এই রথ উৎসব। মহিষাদলের রথ কাঠের তৈরি, আগে ছিল সতেরোটি চূড়া, তবে এখন তা এসে ঠেকেছে তেরোটি চূড়ায়। মোট চৌত্রিশটি লোহার চাকা বিশিষ্ট এই রথের উচ্চতা প্রায় চল্লিশ ফুট। তবে রথের সময় সাজসজ্জায় তা ছাড়িয়ে যায় পঞ্চাশ ফুটেরও বেশি। তবে শতাব্দী প্রাচীন এই রথে শুধু জগন্নাথ দেবের সঙ্গে থাকেন না তার দাদা এবং বোন, বদলে থাকেন রাজ পরিবারের কুলদেবতা মদন গোপাল জিউ। প্রথা অনুযায়ী রাজ পরিবারের কেউ প্রথমে রশিতে টান না দিলে রথযাত্রা শুরু হয় না। রথকে ঘিরে প্রায় এক মাস ধরে চলে মেলা। এই প্রসঙ্গে রাজ পরিবারের সদস্য কি বলছেন শুনে নেব তার মুখ থেকেই।
আজকের আমাদের দুশো উনপঞ্চাশতম রথযাত্রা, এই সতেরোশো ছিয়াত্তরে যা ইতিহাসে আছে, রানী জানকী শুরু করেছিলেন। সতেরোশো চুয়াত্তরে এই মন্দির স্থাপনা হয়েছিল। এরপরে রথযাত্রা অনেক প্রজন্ম কেটে গেছে। এক সময় অনেক জাঁকজমক ছিল, ঘোড়া যেত, হাতি যেত, সেদিন তো এখন আর সেই জমিদারি পিরিয়ড নেই। কিন্তু এই সময় অনুযায়ী আমরা যতটা আমাদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছি। না, এমনি আমাদের প্রশাসনের তরফ থেকে যথেষ্ট সহযোগিতা করেন ভারত সেবাশ্রম, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই। এবং মহিষাদলবাসী যাদের শুভেচ্ছা এবং সহযোগিতাতেই রথ সম্পন্ন করা সম্ভব। আমাদের একটা প্রাচীন রীতি হয়ে আসছে, আমাদের পরিবার থেকে কেউ এখন সেই পালকি করে আসেন, এসে ওই রথের কাছে স্পর্শ করলে তবে রথ টানা শুরু হয়। আমাদের রথের বৈশিষ্ট্য মেন যেটা, আমাদের মদন গোপালের রথ, সঙ্গে জগন্নাথ যান, কিন্তু আমাদের বলরাম সুভদ্রা যান না। যেটা অন্য সব জায়গায় জগন্নাথের রথ, আমাদের মদন গোপালের রথ। এই সাতটা দিন মাসির বাড়ি যান ঠাকুর, সেখানে অনেক কালচারাল প্রোগ্রাম হয়। আমরা আমরা পঞ্চায়েত সমিতির সঙ্গে আমরা সহযোগিতা, ওনারা সহযোগিতায় আমরা করে থাকি। পুরোটা তো আমাদের পক্ষে একা দেখা সম্ভব না। আপনাদের মহিষাদলবাসী এবং সমস্ত প্রশাসনের তরফ থেকে সহযোগিতা না হলে আমাদের পক্ষে এত বড় অনুষ্ঠান সম্পন্ন করা সম্ভব নয়।
প্রায় দুশো পঞ্চাশ বছরের ঐতিহ্য বহন করে আজও মহিষাদলের রথ ভক্তদের আবেগে গাথা, যেখানে জাত পাত বর্ণ নির্বিশেষে গড়ে ওঠে ধর্ম আর সংস্কৃতির অনন্য মেলবন্ধন। Bureau report, News Pole Bangla.